ও ও ও
হড়হড় করে ঢেলে নিল।
খুব সুন্দর খেয়েছি আমি, আমার পেটে ব্যথা যন্ত্রণা কম।
পেরু কি করছিস?
এই এখানে লেবু হয়েছে, লেবুটা কাট।
হ্যাঁ এবার দেখা। বাহ, দেখি, এই দেখো।
সুন্দর লেবু। আ গন্ধ।
হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
চল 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 চল।
ভালো জাতের বাবা না, ভালো দেখ তুই,
হুম দেখি। আহ কি সুন্দর স্মেল। তা আমাদের কাছে ফার্স্ট লেবু, যেই গাছটাকে আমরা কোনো যত্ন করিনি, যেটাকে যত্ন করেছি এখনো কিছু দেয়নি। এ দেখো বেদি, গন্ধটা দেখো লেবুটার।
আর এদিকে দেখো,
এদিকে লাল লাল ঝাল ঝাল আছে, তাই না? ওরে লাল লাল ঝাল ঝাল। ও দেখো গন্ধটা দেখো।
দেখ কেটে দি, কাটবো তো।
হুম আহা, তার সাথে মাটনের গন্ধ। ছাদে চলো মা, ছাদে চলো ফটাফট। হ্যাঁ ছাদে আলোতে রোদে জমিয়ে খাওয়া যাবে পুরো।
আমি হাঁটতে পারছি না, এত ব্যথা বেড়ে গেছে।
হাঁটবে না তুমি, বসবে ওখানে গিয়ে। হো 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 ও ও হো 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 আরে মানে আর কেউ চাইলেও তুমি দিতে পারবে, দেবে না আর আছে বেশ।
সব পাতে বেড়ে নিয়েছি আমি। কেন সব এক।
ও তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা।
চলো পিকনিক হবে, চলো পিকনিক হবে, একটা করে নিয়ে চলো।
আহা ল্যান্ডস্কেপ করিস না, কিন্তু গন্ডগোল হয়ে যাবে তাহলে। আবার না, আবার কি উঠবো নাকি আবার?
হ্যাঁ চল
দাঁড়া দাঁড়া, মাও আসছে। কে এসছে?
আচ্ছা দেখি।
হুম দেখো, দেখ তো কে ভাঙা।
বউ এদিকে
এই চামচ আনতে হবে
মাটন নিয়ে চলে এলাম।
ও ডিলিশিয়াস।
এখানে।
তো মেনুতে আছে চাটনি, পাঁপড়।
আচ্ছা
ও ও ও
ঝরে ঝরে পড়ছে নাকি?
আমি খেতে বসে গেলাম।
হ্যাঁ খাও।
দেখা কেমন হয়েছে দেখা।
হ্যাঁ কেমন বলো,
এই যে তুল তুলে মাটন,
এত বেলায় গিয়ে যে পেয়েছো, এই
কেমন লাগছে? হুম ভালো। আমি তো খেলামই না, টেস্টই করতে পারলাম না। আরে কিছু বলো।
পেটে ব্যথা জানিস তো,
অসাধারণ অসাধারণ।
আহ এই দেখো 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 দেখো।
ছোটটাও
হ্যাঁ,
হড়হড় করে ঢেলে নিল।
হ্যাঁ নালি
আয় আয়, তোকে লেগ পিস খাওয়াবো।
যদি আগুন তো প্রীতি, মাটন দেখি না।
তুমি পাতলা ঝোলই দাও।
অসাধারণ,
হুম,
জাস্ট ফাটাফাটি। পুরোটাকে মেখে নিয়ে এবার সুন্দর করে, তাহলে আর টাইম যাবে না, বেশি নষ্ট হবে না, বুঝলে তো, নষ্ট করা যাবে না টাইম। পিস নিয়ে একটা, হুম হুম গুড, হুম হেভি হয়েছে।
ভালো বানিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া খেতে দেখি, তারপরে চাটনি আর পাঁপড় যখন আসছে তখন আসছি একবারে।
হ্যাঁ একদম, চাটনি আর পাঁপড় আছে।
সবাই কিরম লাগলো মটন সবার?
খুবই ভালো,
খুবই ভালো,
ব্যাঙা তো কোনো কথাই বলছে না।
আমার হেভি খিদে পেয়েছে।
ওর ভালো লাগেনি।
ফোকাসিং খাবার হ্যাঁ, এমনি পাত পরিষ্কার করে তারপর আসছি।
চাটনি পাঁপড় আছে।
এই যে আমার সব কটা মাখা গেছে দেখো সুন্দর করে। চলো খেয়ে দিয়ে আসছে একবারে চাটনি পাঁপড়ের সময়।
ফোনিও চলে এসছে।
ওই গোলাপটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। হুম, পুরো ভিউ নিতে নিতে খাচ্ছি আমরা।
কোন গোলাপটা? হুম, এই যে পাত মোটামুটি সবার পরিষ্কার। তো চাটনি খাওয়া গেছে?
হ্যাঁ সাবধান, এটা রক্ষা পড়ে।
মা চাটনি পাঁপড় নিয়েছো?
না চাটনি
তো চাটনি দাও পিদি,
কিন্তু ওর মধ্যে ভাত দিয়ে দিতে হবে।
হুম, আমি সাইডে রাখলাম তো।
মাকে চাটনি দিয়ে দাও পিদি।
হুম,
দেখো
প্রীতি আজকে প্রসাদ ছাড়েনি, দেখা হাইলাইট।
ও হুম
ওই যে
না ভাত প্রসাদ ছাড়েনি,
বাটিতে
একটু ছেড়ে দিতে হবে।
ফেলে দিই,
তোদের সবার আমারও হ্যাঁ একসাথে মাখবি। হ্যাঁ
চাটনি।
হুম,
মেখে দিয়েছি, এটার মধ্যে সব মেখে দাও।
আমারও
ব্যাঙা তো আছে,
পল্টুদের পার্টি।
পাঁপড়।
পাঁপড় দাও আমাকে।
না ব্যাগা পাঁপড়,
ওকে দিয়ে দেবে। হুম
মানিয়ে যাও আবার।
হুম হুম।
আমি শুধু গুঁড়োগুলোই নিলাম। আমার চাটনি দিয়ে পাঁপড়টাকে আমাকে এনজয় করতে দাও, এনজয়।
ছোটখাটো ছোটখাটো পিকনিক হচ্ছে আমাদের,
হ্যাঁ,
হুম,
ছোটখাটো পিকনিক।
ছোটখাটো পিকনিক।
আমি রোজ প্রায় দিন পিকনিক করতে খাবে।
রকি সরে যা কিন্তু, তোকে দেবো তো, ওই যে তোর জন্য ওই যে রাখা আছে তোলা, ওই দেখ
কত জায়গায় বুলেট খেয়েছিস তুই,
তো চাটনি দিয়ে পাঁপড়টা আমার সেরা লাগছে খেতে। দাও আমাকে দাও, আমি ধরছি।
ওই ওইদিকে দেখি সব।
আচ্ছা চাটনিটা স্বাস্থ্যকে লেগেছে না?
হ্যাঁ মামনি, চাটনিটা কেমন বানিয়েছি আমি?
হেবি।
হুম
কালকে খেতে পারিনি না,
কিসের চিংড়ি মাছ ছিল?
চিলি চিংড়ি
হ্যাঁ, সেটা ভুলে গেলাম আজকে।
ওই ইচ্ছে করে বের করে দিই।
দুটো এক
এটা কেমন হয়েছে চাটনি?
ভালো কিন্তু।
এনে।
তো ভিডিওটা এন্ড করছি, আর সিটিতে একটা
মেখে তো দি।
হুম হুম ফাঁকা।
বস
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড comment করো। ততক্ষণের জন্য কি করবে দিদি?
See you in the next video. Till then,
বাবাই ওই রেডি হয়ে আছে টাটা দেওয়ার জন্য।
খুব সুন্দর খেয়েছি, আমার পেটে ব্যথা যন্ত্রণা কমে
পেট
আমারও।
হ্যাঁ তোমাদের তো
তারপর কি এক্সট্রা এক্সট্রা মাংস নিয়ে আসছিস?
এ টাটা
সত্যি মা কালী, আমি এই জন্য উপরে আসছিলাম না।
টাটা।
টাটা করে দে,
টাটা টাটা। এই
টাটা।
হ্যাঁ কেন মাছ?
ব্যাঙা ব্যস্ত।
আমাদের খাওয়া দাওয়ার পরে আবার একটা জিনিস আছে, কি আছে রে বেগা? হ্যাঁ
Arun ice cream. এই দেখো এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের টিকিট দিচ্ছে ম্যাচ দেখার।
ও তো দেখছি পরে।
এটা দেখো তো কি করে বের করা যাবে।
আমার এখন
খাপটা রাখবে, এমনই ফেলবে না।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে আইসক্রিম।
এটা কি অরেঞ্জ?
হ্যাঁ, এটা বতির আইসক্রিম, এটা আমার, তোমার,
কোনটা বতির? ও আবার কি আইসক্রিম এটা?
এটা অরুণ।
ও
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কটন ক্যান্ডি টফি এটা।
এ এইটা এটা অরেঞ্জ কই?
ও এটা কী রকম অরেঞ্জ এটা?
খাও খাও খাও।
ভালো তো বেশ।
খেয়ে দেখ একটু, খা একটু খেয়ে দেখ না,
খাও না খাও না আমি।
হুম, হেবি খেতে।
খেয়ে দেখ।
হুম
অরেঞ্জ
নেই।
হুম, ভালো। প্যাকেটটা দেখে দাও।
হুম, সব
বাহ, হেভি টেস্ট তো আইসক্রিমটার।
খাবি আর একটু
আইসক্রিমের টেস্ট আছে।
না না
অরেঞ্জটা খা নে।
আই সাবাস, কি সুন্দর দেখতে আমারটা।
ওরে বাহ, এ সান্টা ক্লজের টুপি, পুরো সান্টা ক্লজের টুপি।
দেখি দেখি কামড় মারবে।
হ্যাঁ, এমা খেয়ে নিল, এমা টুপি মাথা খেয়ে নিল।
হ্যাঁ কিরম কিরম দেখি, কিরম দেখি টেস্ট দেখি, টেস্ট দেখি কেমন টেস্ট না
আমি দেবো না। এমা
হেভি খেতে ওটা।
তারপর টেস্ট করা।
কেমন টেস্ট?
ওটা হবে
দেখ।
সবাই খেয়ে নিল আমারটা।
এখন খাচ্ছে হাড্ডি।
হেভি, আমারটা হেভি।